হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রবিবারের সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ কালকে রায়ানের বার্থডে, সেই উপলক্ষে আজকের ব্লগটা। তো সন্ধ্যে থেকেই আয়োজন শুরু করে দিয়েছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে বর্দা বানাচ্ছে চিকেন কাটলেট। তো চিকেনের মধ্যে মশলাগুলো ভাবি দিয়ে দিচ্ছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনেপাতা কুচি, টক দই, সয়া সস আর ব্রেডটাকে ভিজিয়ে রেখেছিল সেটাও এর মধ্যে দিয়ে দিল। আর আদা রসুনের পেস্ট দিয়েছে কি আমার ঠিক মনে আসছে না। এখন দিয়ে দিল ব্রেড ক্রামস, আর আলাদা একটু ব্রেড ক্রামস রেখে দিয়েছে। যখন চিকেনটা কাটলেটের শেপ দেওয়া হয়ে যাবে তারপর ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে একটা কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবে। কাজটা অনেকটাই এগিয়ে গেল, আর কালকে অতগুলো রান্নার মধ্যে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। তো এখন দেখো বর্দা আর ভাবি কাটলেটের শেপে দিয়ে দিচ্ছে, আর এদিকে তাইহানা আর তাইহানের পাপা বসে আছে। এই ভিডিওটা না তিরিশ মিনিটের হয়েছিল, স্পিড বাড়িয়ে কিছু কিছু জিনিস কাট করে সতেরো থেকে আঠেরো মিনিটে নিয়ে এসেছি। তো এখানে সবাই বসে একটু ছবি তোলা হচ্ছিল। তো প্রত্যেকটা রান্না বর্দা করেছে, আর কে কি রান্না করেছে, কে কোনটা হেল্প করেছে সবই বলবো। তো এখন দেখো বর্দা ফিরনিটা বানিয়ে নিচ্ছে, ভাবিও আছে। তো দুধের মধ্যে দেখো এখন কেসার দিয়ে দিচ্ছে, আর এদিকে বম্মা কি আনাজ করছিল। তো বুধবারেও একটা ব্লগ করেছিলাম বাড়ি আসার দিন, ভেবেছিলাম সেটা এই ব্লগের মধ্যে অ্যাড করে দেবো, তারপরে ভাবলাম একেই এত বড় ভিডিও হয়ে গিয়েছে, সেই জন্য বার্থডে ব্লগের ভিতরে ওটা আর দিলাম না, ওটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো এখন দেখো ফিরনি তৈরি হয়ে গিয়েছে, ভাবি একটা একটা করে বাটিতে তুলে দিচ্ছে, একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে তুলে রাখবে। আর এবারের বার্থডেতে কেক করেনি, পেস্ট্রি কিনেছিল, যখন স্ন্যাক্স দেওয়া হবে প্লেটে পেস্ট্রিগুলো দিয়ে দেবে। তো একটু পরে পেস্ট্রিগুলো দেখাচ্ছি। রায়ান মনে করে করে আমাকে ডেকে ডেকে নিচ্ছিল, বেটিমা ভিডিও করবে এসো। তো এখন দেখো ইনায়া মেজমার চুল বেঁধে সাজিয়ে দিয়েছে, আর এদিকে বম্মার আনাজ করা হয়ে গিয়েছে। আর এটা দেখো মিয়া আমরের চকো চিপস পেস্ট্রি, আর এদিকে চিপস, কাপ, প্লেট, গ্লাস রাখা হয়েছে। তো রায়ান আমাকে ডেকে বলল ভিডিও করো। তো ফিরনির তো অনেক কটা বাটি হয়েছে, প্রায় চল্লিশটা। তো একটু পরে ফ্রিজে তুলবে বলে রান্নাঘর থেকে এখানে এনে রাখা হচ্ছে। রায়ানও বাটিগুলো এনে এনে এখানে রাখছিল। তো আমার দিদি যেদিন বাড়ি আসে তখন জিজু একটা কেক এনেছিল, তো সেটাই এখন রাত বারোটার সময় রায়ান এখন কাটবে। তাইহান শুয়ে পড়েছিল, ওকে আবার নিয়ে আসলাম, ঘুমাবে তো না, সেই তো জেগে থাকে। আর ও কেক কাটা দেখতে খুব পছন্দ করে, খুব এনজয় করে। তো এখন চারটে বাচ্চা ফটো তুলছে। আর কেক কাটার সময় আমি কোনো ভয়েস দিচ্ছি না, তোমরাও এনজয় করো আমাদের সাথে।
বাবা, হ্যাপি বার্থডে বড়দা, এরম বলো। খুলে দিচ্ছি।
Thank you.
আর হবে না, এটা হবে না।
Divine, Divine.
পাড়ার লোক জেনে যাবে।
না, বারোটা বেজে গেছে।
না না না, ওটা আর বলিস না। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Ryan. Happy birthday to you.
Special Happy birthday to you. Nobody likes you. You look like
Happy birthday to the best cricketer of I P L this season, M S Dhoni.
Adi Adi bye.
ভালো করে ধর। এ বাবু হাত দিবি না, হাত দিবি না। খাও বড়দাকে খাও। এ বাবু
আরেকটা আরেকটা কোথায়? এবারে কেটে কেটে সবাইকে দিয়ে দাও। হয় হয় বান্নিকে
তো অনেকেই হয়তো জানো না বান্নিটাকে, বান্নি হচ্ছে রায়ানের বাবা। ও ছোটোবেলা থেকে বান্নিই বলে। যখন গিফট আনবক্সিং হবে তখনও বান্নি বলেছে, সেজন্য তোমরা বুঝতে পারবে না, তাই আগে থেকে বলে দিলাম।
এবার চ, চলে চ।
তো তাইহান দেখো সিঁড়িতে বসে বসে কেক খাচ্ছে। এরপর চলে এলাম সাতাশ তারিখের ভিডিওতে। বড়দা বুড়ানি বানাচ্ছে আর ভাবি শরবত করছে, আর পাপা রায়ানকে ক্যাডবেরি সেলিব্রেশন দিল।
Thank you.
আর তাইহানের একটা সিরাপ শেষ হয়ে গিয়েছিলো, সেটা পাপা এনে দিল। আর সবাইকে একটা করে চিপসের প্যাকেট দিল। তাইহান এখন ভিডিও এডিট করা দেখছে আর আমার কাছে এখন চাইছে, ও মা চিপস খাবো, নানু দিল।
কেউ খাবে না,
এখন খাবি না বাবু।
খাবে।
তো এখানে দেখো মেজো মা, ছোটো ভাবি আর দিদি আলু কাটছে। আগের বছরে আমার মা আর আমি কেটেছিলাম। তো এবারে সত্যি বলতে কিছুই করিনি। যেদিন এসেছিলাম সেদিন একটু ঠান্ডা ওয়েদার ছিল, তার পরের দিন থেকে খুব গরমে ঘামে কষ্ট হতো। বেলা করে উঠতাম কিন্তু রাতে ঘুম হতো না, খুব কষ্ট হতো। আর এই সাতাশ তারিখে ঝড় বৃষ্টি হলো। এই ঠান্ডা গরম হয়ে হয়ে গা হাত পা ব্যথার সাথে হালকা জ্বর জ্বর ছিল, সেজন্য কোনো কাজ করতেও ইচ্ছা হচ্ছিলো না। সবাই মিলে করে নিচ্ছে, তাই আমি আর কিছু করিনি।
আর এখন দেখো রায়ান কোরআন শরীফ পড়ছে, ও স্নান করে রোজ এরকম পড়ে, আদিজও পড়ে। তো বড়দা ওদিকে বেরেস্তা করেছে, চিকেনটা কষেছে, আর এখন বম্মা ভাতটা করছে। তারপর আমি ঘরে চলে এসেছিলাম। তাইহান রায়ানকে চুমু খাচ্ছে। ও সবাইকেই ভালোবাসে, বড়দাকে যেন একটু বেশিই ভালোবাসে। ও যা চায় বড়দা সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। আর বাচ্চারা তো খেলনা মেলনা হাতে পেলে বেশি খুশি হয়ে যায়। তো বিরিয়ানির যখন লেয়ার হচ্ছিলো তখন আমাকে ডাকছিল, আমি শুনতে পাইনি, সেই জন্য আর কি তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, একটু মিস্টেক হয়ে গেল, পুরোটা দিলে ভালো হতো।
এবার কি করবে?
তো ওপর থেকে দেখো দুধের একটা কি মিশ্রণ করেছিল মনে হয়, ওটা দিয়েছে। এখন বেরেস্তা আর ঘিটা দিয়ে দিল। তো বিরিয়ানির লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কাটলেটটা ভাজার সময়ও আসতে পারিনি, সেটা এখন দেখিয়ে দিলাম। তো সন্ধে হয়ে গিয়েছে, রায়ান নিজেই এখন বেলুন ফোলাচ্ছে, অন্য সময় আমি বেলুনও ফুলিয়ে দিই। হালকা জ্বর, গা হাত পা আর মাথা ব্যথার জন্য না গাটাও গুলাচ্ছিল। বেলুনের তো কেমন একটা গন্ধ থাকে, যদি ফোলাতে যেতাম বমি হয়ে যেত।
এই হচ্ছে না। Happy birthday.
তো সন্ধেবেলায় দেখো বম্মা কফি করেছে, সবাই এখন কফি খাওয়া হলো, তাই এখানে পাপাকে ঘরে দিয়ে এসছি। আর এখন দেখো স্ন্যাক্সের জন্য প্লেট সাজাচ্ছে, ফিরনি, দুটো করে chocolate, chicken cutlet, cake, chips আর সাথে শরবত। তো এখন দেখো আস্তে আস্তে বাচ্চারা আসছে, রায়ানের বন্ধুরা, আর আশেপাশে ছোট ছোট বাচ্চাদের ডেকেছে। আগেরবারে তো তাইহান ভয়েতে না লজ্জায় জানি না খেতে বসেনি সবার সাথে, তো এই বছরে একসাথে বসেছে, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। তো স্ন্যাক্সের পর এবারে দেখো বিরিয়ানিটা দমে বসাবে। তো হাঁড়িটা দেখেছো তো কত বড়। তো সব রান্নাই ভালো হয়েছে, কারণ এত এত রান্না করা মুখের কথা নয়। তো বাচ্চাদের এখানে বল পাসিং গেম হয়েছে, ডান্স হয়েছে, যেগুলো আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো। কিছু কিছু দিয়েছি, আরও কিছু কিছু আছে। আর এখানে অল্প একটু দেখালাম, কারণ গান হচ্ছিল তো কপিরাইট দিয়ে দেবে। তো বাচ্চারা দেখো কি সুন্দর গোল করে খাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। আর হ্যাঁ, সবার ভিডিও করতে করতে নিজের মুখটাই দেখানো হলো না তোমাদের। তো এই লিপস্টিকটা পরতে দেয় না তাইহানের পাপা, ওর বেবি পিঙ্ক বা পিঙ্ক কালারের লিপস্টিক ও আমাকে পরতে বলে, বলে ব্রাউন কালারের বা চকলেট কালারের পরলেই তোমাকে কিরম আন্টি আন্টি লাগে আর আমার ভয় লাগে। তো এখন দেখো বড় ভাবির বোনেরা এসছে, কাকার মেয়ে, বোনের ছেলে, আসলে আরও অনেকজনকে চিনতেই পারিনি, অনেক বড় হয়ে গিয়েছে তো তাই। তো রাত হয়ে যাচ্ছিলো, সবাই বাড়িও যাবে, সেই জন্য বড়দা বিরিয়ানিটা বলে বলে তুলে দিচ্ছে। আর এখন আমি আর দিদি খাচ্ছি, বিরিয়ানি নয় স্ন্যাক্সটা, আমরা একটু দেরি করেই খেলাম। এই ভিডিওটা তাইহানের পাপা করেছে। আর গেম খেলার সময় এমন একটা ঘটনা হয়েছে, তাইহানের টিক্কি শেষ পর্যন্ত টানতে হলো। টিক্কিটা ধরার পর ও নিজেই আমার টিক্কি ধরে টেনেছিল, কত কষ্ট করে চুলটা বেঁধেছিলাম। আর এখন ভয়েস এডিট করছি আর ও ওটা মনে করে হাসছে।
মাটির থেকে ধরে টেনে দাও, আর ঘরে গিয়ে আমি টিকটিকি ধরে টেনে তোমাকে।
টিকটিকি নয়, টিক্কি।
ওই হলো টিকটিকি।
তো যাই হোক, ভাবির বোনের ছেলেটা দেখো, আগে তাইহানের সাথে ওর একটু রাগারাগি হতো, কিন্তু এখন দেখি না গলা জড়াচ্ছে। তাইহান গলা জড়িয়ে আরিফকে বলে, এ এত রোগা কেন, ও যেন কত মোটা। ও হ্যাঁ, শরবতটা তোমাদের দেখানো হয়নি। তো এখন একটু আমি আমার ছবি ক্লিক করলাম। তারপর সবাই পাসিং বল গেম খেলছে। প্রথমে তাইহান গেমটা বুঝতে পারেনি, কোনোদিন খেলেনি তো এইভাবে, আর ও বল ধরে রেখে দিচ্ছিল। যখন তাইহানের পাশে আদিস বসেছিল তখন আদিস রেগে যাচ্ছিল। আর শুনেছি আদিস রেগে গেলে হাত পা চালিয়ে দেয়, বড় ছোট খেয়াল করে না, সব বাচ্চারা সমান হয় না। আর সবাই বাচ্চাদের মানা করে দিয়েছিল ওর পেছনে লাগবে না, কিন্তু আমি তো তাইহানকে কি করে বোঝাই, ও তো ছোটো, তো কিছুই বোঝে না। যদি রেগে গিয়ে ভুলভাল জায়গায় তাইহানের লেগে যেত, সেজন্য ভাবলাম আমি নিজেই টিক্কি ধরে টেনে ওকে নিয়ে চলে আসি। আর তাইহানের তো খুব প্রেস্টিজ, আমি তো জানতাম। তারপরে আর ও ওখানে যেতেই চাইছিল না।
করছিস না এখানে করছিস?
বার্থডে সেলিব্রেশন দেখছো না কেমন নাচছে? ওই দেখো কত নাচছে দেখো।
আমি এখানে নাচতে এসেছি, খুব ইচ্ছা হচ্ছে।
তো যাই হোক, ক্লিয়ার করি কথাটা, সবাই তো ভিডিওটা দেখবে। ওই মুহূর্তে কাউকে বোঝাতে পারিনি। তাইহানের টিক্কি ধরে টেনেছি বলে সবাই আমার উপর রাগ করছিলে। বাচ্চাটাকে মারলাম, তো তোমরা কেউ ভুল বুঝো না, ওর যদি ভুল জায়গায় লেগে যেত সেই জন্য ওকে ওরকম করেছিলাম। তো আমার দিদি চশমা পরে এসে তাইহানের পাপাকে আর আমাকে দেখাতে এসেছিলো ভালো লাগছে কি, সেজন্য ওরও একটু ভিডিও করে নিলাম, আমারও একটু ভিডিও করলাম। আর আমাদের এখনও ডিনার হয়নি, এখন সবাই ছবি তুলছে। এরকম একসাথে তো খুব কমই ছবি তোলা হয়। ছবি টবি তোলা হয়ে যেতে তারপরে আমরা খেতে বসেছিলাম। আর খাওয়ার সময় তাইহানের পাপা ভিডিও করেছে, আর আমি তো বুঝতেই পারিনি যে ও আমাকেই তুলছে জুম করে করে। তারপর সবাইকে তুলতে বললাম, জুম করে ভিডিও করলে খুব বাজে লাগে দেখতে। তো যাই হোক, বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছিল। তাইহানকে আমি আগে খাইয়ে দিয়েছিলাম, আর তাইহানের পাপাও খেয়ে নিয়েছে, আর আমরাই শেষে খেতে বসলাম। আর তাইহান তো এখানে খুব দুষ্টুমি করে, সিঁড়ি ওপর নিচ করে খালি। আমি তো বারবার বলে এসেছি ভিডিওতে, আগে খুব ভালো ছিল, কথা শুনতো। ওর নানিও দেখে অবাক হয়, এ কি হয়েছে রে বাবা ছেলের। মেয়েরা অনেক শান্ত হয়, কথা শোনে। আমি আমার ননদের মেয়েকেও দেখেছি, আর এখানে জুনি ইনায়াকেও দেখেছি, কিন্তু এরা তিনজন একদমই থির হয় না। তাইহান আবার রেগে গেলে নিজেকে মারে, জানি না ওই অভ্যাসগুলো কবে চেঞ্জ হবে। বড় হওয়ার সাথে সাথে এগুলো ঠিক হয়ে যাওয়াই ভালো, কারণ এগুলো খুব খারাপ অভ্যাস। তো এখানে খেতে বসার আগে বম্মা বালতিতে জল ভরতে দিয়ে এসেছিলো রান্নাঘরের। তাইহানের পাপা বসেছিল চেয়ারে, ওখান থেকে আওয়াজ পেল। তো তিন বালতির মতো জল পড়ে গিয়েছে, সেগুলো আবার বম্মা পরিষ্কার করলো।
তো মা এখন ঘর আর বারান্দাগুলো ঝাঁট দিয়ে দিল। তো দাদা এনেছিল লিমকা, তো সেটা খাওয়া হলো। আর রায়ান এখন গিফট আনবক্সিং করবে। কে কি দিয়েছে ওটাও নিজে থেকেই বলবে, আমি আর ভয়েস ওভার দিচ্ছি না।
আমার আজকে জন্মদিন ছিল, অনেকজন এসেছিল, আর আমার ফ্রেন্ডস আর আমার সবাই আমার রিলেটিভসরা আমাকে এই গিফটগুলো দিয়েছে।
রিলেটিভস
চলো আনবক্সিং করে নিই। ফার্স্টে এই গিফট মেহনুর আর মাহিরা বলে
ছেড়ে দাও,
ইউজ করা যাবে।
ও বা ওগুলো কি আটকে দিয়েছে দেখলি না তোর ফ্রেন্ড?
হ্যাঁ
বিটিএস এর সব এগো
দাদিমাকাটা
হেভি হয়েছে। এই না
ওয়াও, না এইরকম
না নানিমা কেন স্মার্ট। আরে দেখো এটা পিঙ্কটা
হ্যাঁ আরিয়া
নেবার নেবারিং কান্ট্রি।
হ্যাঁ, এটাও আমার একটা নেবার
পর পর
এটা সিটি গোল্ড চেন দিয়েছে,
সিটি গোল্ড চেন।
ভালো জিনিস দিয়েছে,
এই এইটাকে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ
আরিয়া
আরিয়া সিটি গোল্ড।
পিস।
ভালো লাগছে, সোনার পুরো রে।
আরে দিবি তো,
বাহ,
ওটা পাতা।
ওয়াও ওয়াও, কে দিয়েছে এটা?
বেস্ট। আমার দিয়েছে রিমোট থেকে আমার সেজন্য
এরম করিস না, এরম করিস না, এইদিকে থাকলে হেভি হতো।
ওই ফ্লাওয়ার পট, না ফ্লাওয়ার ভাস।
রিমোট
ওয়াও,
হেভি লাগছে।
বাবা রেখে দে রেখে দে করিস।
ওয়াও, দেখবি না
মাম্মি তোর বার্থডেতে
সত্যি দেখি
এটা দিয়েছে আদিস, কাকাই, মনি।
প্লাস্টিক গুলো একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দে, নাহলে সব উড়ে পালাবে।
আমি এই বলটা বলটার সাথে রাখ,
বেড়ে গেছে।
বলটা নিয়ে এবার হাতে তুলে দেখা, তুলে দেখা, দুটো একসাথে।
ও তুমি আর আমি
ওটা ওরা কালকে আলাদা করে ভিডিও
হ্যাঁ এরকম, হ্যাঁ
এই না আমাকে গিফটটা পরে
হ্যাঁ এটা বলা মেহেরিন, তাই তো?
নাও আদিস খোলো একটু, হাত লাগাও আদিস, খোলো, হাত লাগাও।
এটাও আমার নেবার ফ্রেন্ড,
কি কালার?
পুরো সেট।
এই সামনের দিকে দেখা,
ভালো কোম্পানি দিয়েছে,
ওয়াও ভালো
এটা অনেক ভালো, টোয়েন্টি ফাইভ শেডস আছে। এটা দিয়েছে হ্যাঁ,
মেহেক।
ওরই ফ্রেন্ড না ওর বোন।
এটা আমি হাত লাগাবো,
তো মানে হচ্ছে একটু দুজনের সাইড থেকে দেখা,
আদি যাচ্ছ
হাত লাগাবো।
সামনে থেকে দেখাবি যখনই যে
হুম হ্যাঁ
জানো পরে যাবো।
সাইড নিউটন
ছাতা ছাতা ঠিক বলেছো।
লাগে।
রিমোট কন্ট্রোল ছাতা, রিমোট কন্ট্রোল ছাতা, ও
আরেকটা কি ছিল?
এটা রিমোট কন্ট্রোল দে।
এটাও তোর মার, এটাও তোমার হয়ে গেল কালারটা মেয়েদের।
এটাকে এরকম ভাবে খুলতে হয়, এটাকে এরকম, এটা খুলে নিতে হয়,
এটা দিয়েছে রেহান দাদা,
একটা ছাতা দরকার ছিল।
হয়ে গেল ছাতা। এটা এরকম বোতাম টিপলেই কি হলো?
এটা বর্ষারে
দাদা নেবার দাদা।
না না রিমোট কন্ট্রোল দেখা লাগবে না।
রেহান
এটা
কে রে?
হ্যাঁ, রেহান দাদা, রেহান দাদা।
কে রায়ান কে দিয়েছে?
এটা রিমোট কন্ট্রোল পেন, এটা কি রিমোট চাপলে
আরিয়া
দিয়েছে? কে দিয়েছে?
আর মিরাজ, এটা আমার একটা নেবারই ফ্রেন্ড, সবাই
কে গো? ভালো করে দেখো সামনে থেকে, হ্যাঁ
ছোট দাদা ভাই। হ্যাঁ হ্যাঁ, ওটা রিমোট কন্ট্রোল সেলিব্রেশন,
ভালো করে দেখা, এটা ভালো করে দেখা, হ্যাঁ কিছুক্ষণ ধরে দেখা ওটা।
ইনায়া।
রিমোট চাপলে ওটা
আর ওটা কিছু সোজা করে দেখা,
ইনায়া।
হ্যান্ডমেড।
ভিতরটা খুলে দে।
হ্যাঁ এরকম সোজা করে দেখা, এদিকে ঘুরি।
রিমোট।
ওয়াও, দিয়েছে বল।
এটা দিয়েছে সেই আমার নানার বাড়িতে কেউ একজন দিয়েছিল না,
ওই ওই ওই
ফারিহা নাকি বলো?
হ্যাঁ
আমি কিন্তু জানি না, আন্দাজে বললাম।
ফারিহা।
ও ভেতরটা আমার জন্য দিয়েছে মনে হচ্ছে, ওই পার্পেল
আসিফ
হ্যাঁ, এটা এই আর তারপরে আমার দাদা ভাই
কালারটা। কি এটা? পুরো বার করে সাজা তাড়াতাড়ি, ফাটাফাট,
দাদা ভাই
আস্তে লেগে যাবে, আস্তে আস্তে লেগে যাবে।
আদি রাত লাগা
কি
বেল সমেত লাগা তাড়াতাড়ি।
হাত পুরো লাগিয়ে দিচ্ছি।
বেল আছে, বেলস, এটাও আমার কাকাই দিয়েছে।
ক্যামেরা।
সরে নে,
বল, বান্নি বল।
সরি।
এই নে আবার বল।
বলতে বলছি
পান্নি বল।
এটাও দিয়েছে বান্নি। হ্যাঁ, এটাকে তো ইউজ করো।
আমার বাবা
প্লাস্টিকের সব আস্তে আস্তে আগে সেলোটেপটা
গুলো বল।
ওই কাগজ আবার অন্য সময় কাজে লাগে।
ওয়াও,
এরকমই যদি স্পাইডারম্যানের, হ্যাঁ
বার্থডে ভাবি।
আগের বারে বলেছিল বেটিমা।
কালো কামিজটা পরে ছাতাটা হাতে নিয়ে এটা
এই আগের বারে আমি লাল
Go back to the zoo.
খুলে দেখা খুলে।
ভালো করে ভালো করে
দাঁড়াও দেখাচ্ছি।
এ দেখো, এইগুলো এরা দিয়েছে।
এখনই পরে নি লাল, আর বড় হয়ে পড়তে চাইবে না।
ওরে সাবাস, এই লাল গেঞ্জিটা ভালো লাগছে।
আরে happy birthday to you, nobody
ওরা এই গেঞ্জি দুটো আর ওই চুড়িদার পিসটা দিয়েছে।
এই লাল গেঞ্জিটা।
likes you, go back to the zoo.
আমি এইভাবেই লালগুলো আছে আগে পড়ুক।
হ্যাঁ, ও লাল তো বলো বার করে।
ওই লালগুলো তুলতে তুলতে এটা নেবে। হুম, ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
তো ঝড় বৃষ্টির কারণে দোকানগুলো বন্ধ ছিল। দিদি গিফট কিনতে গিয়েছিল কিন্তু ফিরে এসেছিলো, তার পরের দিন গিয়ে গিফট কিনে এনেছে। তো সেই ভিডিওটা এর সাথে অ্যাড করে দেবো। এই ক্যাডবেরি সেলিব্রেশন থেকে রায়ান সবাইকে একটা করে দিয়েছে, রায়ানকেও একটা ডেয়ারি মিল্ক দিয়েছিল। আর এখন দেখো ভিডিওটা অ্যাড করছি। দিদি দিয়েছে একটা শার্ট যেটা বড়দাও পরেছিল, আর এটা দিয়েছে মেজমা, টি শার্টের সাথে হাফ প্যান্ট।
এটা আমার মেজদাদিমা দিয়েছে,
এর সাথে প্যান্ট আছে তাই তো?
এর সাথে প্যান্টটা দিয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি এটা দিই।
আমার হেনা বেটিমা শার্ট।